টানা বৃষ্টির কারণে ভয়াবহ বন্যার কবলে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চল। দেশটির সুরাতথানি, ত্রাং, সেত্তুন সহ ১০টি প্রদেশে বন্যায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। পানি বেড়ে যাওয়ায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে দেশটির সংখলা প্রদেশ। এরই মধ্যে প্রদেশটির হ্যাতিয়াই শহরে সতর্কতা জারি করে সেখানকার বাসিন্দাদের এলাকা ছাড়ার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। গণমাধ্যম বলছে, ভয়াবহ এ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির প্রায় ২০ লাখ বাসিন্দা। আক্রান্ত এলাকাগুলোর পানি নিষ্কাশন, ত্রাণ বিতরণ সহ বিভিন্ন বিষয়ে সমন্বয় করতে সব সংস্থাকে নির্দেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল। বন্যার কারণে মুখ থুবড়ে পড়েছে দেশটির পর্যটন খাত, ক্ষতি হয়েছে ১৫০ কোটি বাত। মালয়েশিয়ায় চলমান বন্যায় বাস্তুচ্যুত হয়েছে ৮টি অঙ্গরাজ্যের হাজার হাজার বাসিন্দা। দেশটির বিভিন্ন এলাকায় উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে উদ্ধারকারী দল। এমন পরিস্থিতির মধ্যেই আরও বৃষ্টির আশঙ্কায় সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। ভিয়েতনামের মধ্যাঞ্চলে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ১০০ ছুঁই ছুঁই। এখনও নিখোঁজ রয়েছেন কয়েকজন। ডাকলাক, খানহোয়া প্রদেশ সহ বিভিন্ন এলাকায় ত্রাণ সহায়তা কার্যক্রম পরিচালনা জোরদার করেছে প্রশাসন। কিছু এলাকায় পানি নেমে যাওয়ায় বাড়িঘরে ফিরতে শুরু করেছেন বাসিন্দারা। বন্যায় প্রায় $৩৪১ মিলিয়ন আর্থিক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। নাসরিন রুমি, সময় সংবাদ।